বন্ধুরা, চলে আসলাম দিয়া মিনি ট্রাক্টরের ভিডিও আবার একটা নিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অসাধারণ অসাধারণ ভিডিও। তো আপনাদেরকে দেখাই যে আমার চ্যানেলে সবসময় অসাধারণ অসাধারণ ভিডিও কিন্তু আমি আপলোড করি, যে আপনাদেরকে কোন একটা কিছু শেখাই এবং দেখাই। তো বরাবরের মতন আজকেও আপনাদেরকে একটা বিনোদন ভিডিও দেখাবো। তো চলুন আজকে কি দেখাবো। তো রাতের বেলা আমার একটু ঘুম আসছিল না, সেই জন্য সকাল সকাল ঘুম ধরেছে, সেই জন্য আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। সেই জন্য আমাকে লাঠি পেটা করলো, করে বলতেছে যা জমি থেকে ঘুরে আয়, জমিতে কি অবস্থা হয়েছে। তো জমিতে চলে আসলাম। জমিতে আসার পরে দেখতেছি সেই জমিতে ফসলগুলো লাগানো আছে, সেখানে কিন্তু একটুকুও পানি নেই। যদি পানি না থাকে তাহলে আমাদের ফসলগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা এখানে ফসলে সবসময় পানি দিতে হয়, সব কিছু রেডি করে রেখেছি, কিন্তু আমাদের পানি দিতে মনে নাই, আমরা কাজের চাপে জমিতে আসতে পারিনি, সেই জন্য আর কি জমিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এখন আমরা সেই জমিতে পানি দেওয়ার জন্য অবশ্যই মেশিন আমাদের নিয়ে যেতে হবে এবং নিউ স্টাইলের একটা ডাবল ওয়াটার পাম্প ব্যবহার করব, আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। এই যে আমাদের সেই নিউ স্টাইলের ডাবল ওয়াটার পাম্প, দুই দিক দিয়ে কিন্তু আমাদের সেই পাম্পের পানিগুলো বের হবে। তো তার জন্য এই মেশিনটা আমরা সেট করব আমাদের জমিতে। সেই মেশিনের যাবতীয় সব কিছু জিনিস কিন্তু আমরা টাকে তুলে নেব। এই যে আমরা ব্যান্ড পাইপ তুলে নিয়েছি, ফিতাগুলোও কিন্তু নিয়ে নিয়েছি, নিয়ে আমরা চলে যাব সেই জমির দিকে। এই যে আমরা জমির দিকে কিন্তু অলরেডি চলে আসছি। এই যে আমাদের সেই ছোট্ট ছোট্ট দুই চারশো বিঘার দাগ, ছোট বলে ভুল হবে, আমরা মানুষগুলো কিন্তু খুব ছোট ছোট, সেই জন্য আর কি আমাদের জমিগুলো কি বড় হবে, সেই জন্য আমরা সেই ছোট্ট ছোট্ট দাগে আমরা পানি দিব। এই যে আমাদের সেই ওয়াটার পাম্প দিয়ে আমরা পানি দিয়ে দিব। সে আমরা মোটরটাও কিন্তু অলরেডি সেট করে রেখেছি। এই যে আমরা পাম্পের সঙ্গে আমরা ফিতাটা টাইট করে নিলাম, তারপরে আমরা ব্যান্ড পাইপটা আমরা সেই পাম্পের সাথে লাগিয়ে দিব। আমরা এখানে কিন্তু বোর্ডিং করা রয়েছে, সে বোর্ডিং থেকে কিন্তু আমাদের পানিগুলো বের হবে।
তার জন্য অবশ্যই আমাদের পাম্প একটা ব্যবহার করতে হবে। সেই পাম্পের সাথে আমাদের আবার একটা মেশিনও ব্যবহার করতে হবে অবশ্যই, নাহলে আমাদের সেই ইলেকট্রনিকের ব্যবস্থা করে মোটরের ব্যবস্থা করতে হবে। কিন্তু আমরা মোটরের ব্যবস্থা তো আগেই করে নিয়েছি। আমরা এই যে আমরা সেই মেশিনটা স্টার্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের সেই মোটরটা অলরেডি ঘুরতে লেগেছে। আর আমাদের এখানে ডাবল পাম্প দিয়ে কিন্তু পানিগুলো কি অসাধারণভাবে বের হচ্ছে দেখুন। আমাদের জমিতে কিন্তু এভাবে আমরা পানি দিই। জমিতে একেবারে পানি না দেওয়ার কারণে জমিটা একেবারে শুকে গিয়েছে। আমরা পাম্পটা চালু করে, মোটরটা চালু করে আমরা চলে আসছি। আমি চলে আসছি সেই আবারও বাড়ির দিকে। জমিতে ওখানে কিন্তু পানি চলতেছে। রাত্রিবেলা ঘুম নাই, সেই জন্য আবারও আমি ঘুমিয়ে পড়লাম। আর এখানে জমিতে সে মোটরটা চলতে আছে, চলতে আছে। এখন সে আমাদের যে শত্রুগুলো আছে সেই শত্রুগুলো এসে আমাদের কিন্তু ক্ষতি করে ফেলেছে। এই যে আমাদের সেই চোর, চোরগুলো সে আমাদের জমিতে পানি পড়তেছে, এই চোরগুলো সেই সব কিছু কিন্তু নষ্ট করে দিয়ে চলে গেল। এই যে আমাদের সে মোটরের ভোল্টটা বেশি দিয়ে দিয়েছে, দেওয়ার কারণে আমাদের মোটরটা পুড়ে গিয়েছে। এই যে আমাদের সেই শত্রু সব নষ্ট করে দিয়ে চলে গেল। এই যে চলে যাওয়ার কারণে মোটরটা পুড়ে গিয়েছে। পুড়ে যাওয়ার কারণে সেই মোটর থেকে ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়া বের হওয়ার কারণে আমার ঘুমটা ভেঙে গেল, মোটরটা পুড়ে গিয়েছে। এখন আমরা কি করব, মাথাটা গরম হয়ে গিয়েছে। এখন আমাদের করণীয়, আমরা আবার একটা শ্যালো মেশিন নিয়ে চলে যাব সেই জমিতে। এই যে আমাদের সেই শ্যালো মেশিন আমরা টাকেট করে নিয়ে চলে যাব। যাওয়ার সময় আমাদের মেশিনটা পড়ে থাকে, সেজন্য আর কি আমরা এই মেশিনে তেল আমরা তুলি না, কারণ আমাদের সেই মেশিনটা দরকার পড়ে না। এখন মোটরটা পুড়ে গিয়েছে, এখন আমরা মেশিনটা, শ্যালো মেশিনটা ব্যবহার করব, সেই জন্য আমরা তেলটা ট্যাঙ্কিটা ফুল করে নিচ্ছি।
এই যে আমরা পাঁচশো টাকার তেল তুলে নিলাম, নিয়ে আমাদের ট্যাঙ্কিটা ফুল হয়ে গেল। তারপর আমরা চলে যাব সে ডাবল পাম্প, কিন্তু এই পাম্পের কিন্তু খুবই শক্তিশালী একটা পাম্প। এই যে আমরা জমিতে চলে আসছি সেই পাম্প নিয়ে। এখন আমরা মোটরটা আলাদা করে ফেলবো। এই যে আমরা ফিতাটা খুলে ফেলবো। খুলে ফেলার পরে আমরা মোটরটা একেবারে আলাদা করে ফেলে দিব। এই যে আমরা এখন শ্যালো মেশিনটা সেট করে নিলা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা ফিতাটাও লাগিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা কম্প্রেশনটা অন করে দিলাম। দেওয়ার পরে আমরা সেই মেশিনটাও চালু করে দিব। এই যে আমাদের সেই মেশিনটা কিন্তু অনেক দিন পরে থাকার কারণে সেই মেশিন দিয়ে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু ব্যাপার না, সমস্যা নাই। এই যে আবারও সেই কিন্তু আমাদের সেই পাম্পটা চালু হয়ে গেল। দেখুন কি অসাধারণভাবে কিন্তু পানিগুলো বের হচ্ছে। আমাদের জমিতে কিন্তু বেশি পানি না হতে কিন্তু সেই দুষ্ট লোকগুলো কিন্তু আমাদের মোটরটা পুড়ে ফেলেছে। এখন এভাবে যদি দুই চার পাঁচ মিনিট চলতে থাকে তাহলে কিন্তু আমাদের জমিতে পানিটা ফুল হয়ে যাবে। এই যে মোটামুটি কিন্তু আমাদের জমিতে পানি দেওয়া শেষ হয়ে গিয়েছে। আমরা মেশিনটা অফ করে দিলাম। এই যে আমাদের জমিতে কত সুন্দর ফসল হয়েছে দেখুন। আগে কি ছিল পানি না দেওয়ার কারণে, আর এখন কত সুন্দর ফসলটা হয়েছে পানি দেওয়ার কারণে। আসলে পানির অপর নাম জীবন, এটা সত্য। যে কোনো জিনিসে পানি ব্যবহার করতেই হয়। এই যে আমাদের সব জমিতে কিন্তু ফসলগুলো লাগানো আছে। এখন আমরা একটা জমি আমাদের ফাঁকা আছে, এই জমিতে আমরা কি লাগাবো, কি চাষ করব, সেই চিন্তা ভাবনায় আমরা করতেছি। জমিটা ফেলে রেখে তো আমাদের কোনো লাভ নেই, সেই জন্য আমরা জমিতে চাষ করে একটা না একটা ফসল দিয়ে দিব। তার জন্য আমাদের অবশ্য প্রথমে জমিতে হাল বইতে হবে খুব সুন্দরভাবে। অবশ্য পানির দরকার আছে এখানে। আর আমাদের ওই জমিতে কিন্তু কোনো রকম কোনো বোর্ডিংয়ের ব্যবস্থা নাই এবং কোনো ইলেকট্রনিকের ব্যবস্থা নাই। তাহলে আমরা পানি জমিতে কিভাবে দিব? এটারও সলিউশন আছে, পানি আমরা কিভাবে জমিতে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে এটাও বুঝতে পারবেন কিভাবে আমরা সেই জমিতে পানি দিব। এই যে আমরা তার জন্য পানি দেওয়ার জন্য আমরা সে আমাদের ট্যাঙ্কিটা আমরা ট্রাকের পিছনে লাগিয়ে নিলাম। এই ট্যাঙ্কিত করে কিন্তু আমরা পানি নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু সেই জমিতে পানি দিয়ে দিব। তার জন্য ট্যাঙ্কিটা ফুল করার জন্য আমরা চলে আসলাম একটা মোটরের কাছে। এই মোটর দিয়ে আমরা ট্যাঙ্কিটা ফুল করে নিব। এখানে আমরা আর একটা বোর্ডিং করে নিয়েছি, কারণ ওই জমিটা আমাদের নতুন নতুন কেনা হয়েছে, সেই জন্য আর কি ওখানে আমাদের কোনো রকম কোনো কাজ করা হয়নি। এই জমিতে আমাদের মোটরের ব্যবস্থা করা আছে, এই যে এখানে একটা বোর্ডিংয়ের ব্যবস্থা করা আছে, ওই জমিতে আমাদের ইলেকট্রনিকের ব্যবস্থা করা আছে। সব জমিতে কিন্তু আমাদের সব ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই জমিটা নতুন কেনার কারণে এখানে আর কোনো কিছু করা হয়নি। সব কিছুই হবে আপাতত এইভাবে আমরা চলি। ট্যাঙ্কিটা আমাদের ফুল হয়ে গিয়েছে, ট্যাঙ্কিত করে আমরা পানি নিয়ে চলে যাব সেই জমির দিকে। এই যে আমাদের জমি কিন্তু একেবারে খরখরা হয়ে গিয়েছে পানি না দেওয়ার কারণে, দেখতেই পাচ্ছেন একেবারে খরখরা হয়ে গিয়েছে। তার জন্য এই যে আমরা সেই ট্যাঙ্কিত করে পানি নিয়ে চলে আসছি। এখন আমরা পানিটা জমিতে ছেড়ে দিব। এই যে আমাদের জমিতে কিন্তু এখন পানি হয়ে যাবে। দেখুন ভিডিওটি কাছ থেকে ধরা হয়েছে কিভাবে পানিগুলো জমির দিকে বিছিয়ে যাচ্ছে। মোটামুটি কিন্তু আমাদের জমিতে পানি হয়ে গিয়েছে। এই যে আমাদের জমিতে অনেক সময় ধরে আমরা পানিগুলো দিলাম, সেই জন্য আমাদের পানিটা দেওয়া হয়ে গিয়েছে। ট্যাঙ্কির পানিটাও মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন আমরা ট্যাঙ্কি নিয়ে চলে যাব সেই বাড়ির দিকে। আমাদের জমিতে পানিটা আগে দিলাম, সেই জন্য আর কি এখন আমাদের জমিটা চাষ করতে হবে।
তা না হলে মাটিটা খুব শক্ত ছিল, ওই জন্য আর কি আমরা জমিতে চাষ করতে পারিনি। আগে আমরা পানিটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমরা জমিতে চাষ করব, তার জন্য আমরা ফালাটা লাগিয়ে নিচ্ছি। এই যে আমাদের সেই হাইড্রোনিকের ফালাটা লাগিয়ে নিলাম, নিয়ে আমরা চলে যাব সেই জমির দিকে। এই যে আমাদের সে ভাঙ্গা, দেখুন কেমন একটা রাস্তা, এই দিক দিয়ে আমাদের যেতে হচ্ছে। এই যে আমরা মোটামুটি জমির দিকে চলে আসছি। আমরা টাক নিয়ে এই যে আমরা সেই নিউ নতুন টাক আমরা সেই কাদোতে নেমে দিলাম। সে আমরা জমিতে হাল বোয়ার জন্য, দেখা যাক কি হয়। জমিতে পানি বেশি হওয়ার কারণে কাদোটা বেশি একটু নরম হয়ে গিয়েছে, সেই জন্য আমাদের ট্রাকটা কিন্তু কাদোতে বসে যাচ্ছে। এই যে এখন আমাদের ট্রাকটা কিন্তু একেবারে বসে গিয়েছে। এখন আমাদের কি করব, এখন তো অবশ্যই একটা ব্যবস্থা করতে হবে। দেখা যাক আর দুই একবার দিয়ে দেখি, কিন্তু না, কোনোভাবেই কোনো সম্ভব হচ্ছে না। আমাদের চাকাটা কিন্তু ফ্রি ঘুরতেছে, কিন্তু ট্রাকটা লড়াচড়া করতেছে না। অবশ্যই আমাদের একটা ব্যবস্থা করতে হবে। মাথাটা গরম হয়ে গেছে কারণ। তারপরে আমরা সে ট্রাকের সাথে একটা চাকার সাথে আমরা এমন একটা নিউ স্টাইলের কভার লাগিয়ে নিব কাদোতে ব্যবহার করার জন্য। এটা এটা জাস্ট কাদোতে ব্যবহার করার জন্য আমরা কভারটা বানিয়েছি। চাকার সাথে আমরা ফিটিং করে নিব। নেওয়ার পরে এই বিট দিয়ে কিন্তু আমাদের এখন কাদো মাদো আর কিচ্ছু কুলাবে না, সব জায়গাতে কিন্তু চলবে। এখন আর আমার চাকাটা, গাড়ির চাকাটা কিন্তু আর বসে যাবে না। এখন অসাধারণভাবে কিন্তু আমরা হাল বতে পারবো সেই জমিতে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে একেবারে যাচ্ছে। এখন যেভাবে ইচ্ছা সেভাবে আমরা চাষ করব জমিতে, তবুও কোনো সমস্যা হবে না।
এখন আর আমাদের চাকাটাও বসে যাবে না, যেভাবে হোক চলেই যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ভিডিওটি যদি এগুলো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওতে অনেক কথাই বলা হয়, যদি ভিডিওতে কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ভিডিওগুলো যে বন্ধুগুলো পছন্দ করে অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে অবশ্যই নতুন ভিডিওর সঙ্গে। সতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। এই যে আমরা টাক নিয়ে আমাদের জমিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা জমিতে ফসল দিব।